বাস্তবায়ন করতাম। এবং আমি যতটুকু শুনেছি এবং এখানে বসে থেকে ঢাকা কলেজের গল্পগুলো শুনছিলাম, ভালো লাগছিল যে আসলে কতটা কঠিন দিন ছিল আমাদের। শুনেছি সায়েন্স ল্যাব আপনাদের ঢাকা কলেজেরই দখলে ছিল, কেউ সেখানে আসতে পারে নাই। এবং ঢাকা কলেজের ইতিহাস যদি আমি একটু দেখি, তাহলে দেখা গেছে যে দেশের প্রত্যেকটা সংকটে, দেশের প্রত্যেকটা ক্রাইসিসে ঢাকা কলেজের অবদান ছিল অনস্বীকার্য। যেহেতু আমি চট্টগ্রামে আন্দোলন করেছি, বীর চট্টলার রাজপথেই ছিল আমার আসল ঠিকানা। তো ঢাকার সম্পর্কে খুব একটা অনলাইনে যা দেখতাম তাই জানা ছিল, এর বাইরে কিছু জানা ছিল না। কিন্তু আজকে এই মঞ্চে বসে থেকে নতুন অনেক কিছু জানতে পেরেছি, যেগুলো আসলে জানা প্রয়োজন। তো আমরা আশা রাখব দেশে যে ভবিষ্যতে কোনো সংকট তৈরি হবে না, দেশে যে ভবিষ্যতে কোনো ক্রাইসিস তৈরি হবে না, তার গ্যারান্টি তো আমরা দিতে পারি না, কারণ আমাদের পেছনের ইতিহাস খুব একটা ভালো না। আমাদের পেছনের ইতিহাস যদি আমরা দেখি, দেখা গিয়েছে যে আমাদের যখন সংকট তৈরি হয়েছে তখন আমরা এক হয়েছি, কিন্তু যখন সংকট কেটে গেছে তখন আমরা আবার বিভাজিত হয়ে গেছি, যার ফলে আমাদের বারবার নতুন কোনো না কোনো সাল এসেছে। ৭১ এসেছে, ৯০ এসেছে, ১৮ এসেছে, সবশেষে ২৪ এসেছে। তো সেই জন্য ঢাকা কলেজের সহযোদ্ধাদের কাছে আহ্বান থাকবে, দেশের প্রত্যেকটা সংকটে আপনারা যেমন বিগত সময়গুলোতে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রেখেছেন, ভবিষ্যতেও বাংলাদেশের প্রত্যেকটা সংকটে আপনাদের উপস্থিতি থাকবে ইনশাল্লাহ। আমার আজকে খুব ১১ জুলাইয়ের কথা মনে পড়ছে, যেদিন আপনারা যে স্ট্যাচুটা দেখতে পান, এই স্ট্যাচুটা ক্রিয়েট হয়েছিল সেটা বীর চট্টলার রাজপথ থেকে। আমাদের মানুষ ওই দিন খুব বেশি ছিলাম না, সর্বোচ্চ ২০০ জন ছিলাম, আর পুলিশ ছিল ৩০০ জন, তারও বেশি হতে পারে। আমাদের টার্গেট ছিল আমরা কোনোভাবে রাজপথ থেকে যাব না, যেভাবেই হোক আমরা আমাদের কর্মসূচি বাস্তবায়ন করব।
তো 11 জুলাই আমরা বটতলী রেল স্টেশন, যেটা চট্টগ্রামের মেইন রেল স্টেশন, ওখানে কর্মসূচি ঘোষণা করি। বৃষ্টি ছিল এবং এর আগের দিন সারাদিন বাংলা ব্লকেড ছিল, যার ফলে উপস্থিতি কম ছিল। আমরা যখন দেখলাম রাস্তায় প্রায় 300 জন পুলিশ, আমরা শিক্ষার্থীরা 200 জন, আমরা আলোচনা করছিলাম কিভাবে আমরা রাজপথে যেতে পারি, কিন্তু পুলিশ থেকে বারবার আমাদের কাছে মেসেজ আসছিল, আপনারা রাজপথে যাবেন না, এখানে দাঁড়াবেন, দাঁড়িয়ে স্লোগান দিবেন আর কর্মসূচি শেষ করে চলে যাবেন। এখানে আমার বোনদের কথা অস্বীকার করার সুযোগ নাই, এবং আমি শুধু চট্টগ্রামে না, সারা বাংলাদেশেই দেখেছি জুলাই অভ্যুত্থানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল আমার বোনদের। যখন আমরা 11 জুলাই চট্টগ্রাম রাজপথে নামতে পারছি না, তখন আমাদের বোনেরা আমাদের ঢাল হয়ে দাঁড়িয়েছে সামনে, বলেছে আপনারা পিছনে আসেন, আমরা সামনে আছি, যা হওয়ার আমাদের হবে, বাট আপনারা পিছায়েন না। আমরা টাইগার পাস পর্যন্ত মার্চ করে যাই পুলিশের ব্যারিকেড ভেঙে। টাইগার পাসে গিয়ে আমাদেরকে চূড়ান্ত ব্যারিকেড দেওয়া হয়, এক চুলো আমাদেরকে যেতে দেবে না। সামনে থেকে দুইজন নেগোসিয়েশন করতেছিল আর পিছনে আমরা ছিলাম। তো আপুরা বলতেছিল যে আপনারা কি যাবেন কি যাবেন না, যদি না যান তাহলে বলেন আমরা যাব। তো আমি যে দুইজন নেগোসিয়েশন করতেছিল আমি বলছি যে আপনারা নেগোসিয়েশন করেন পুলিশের সাথে, আমরা দেখতেছি। তো ওদেরকে নেগোসিয়েশন করতে দিলাম, আপুদেরকে বললাম আমরা পিছন থেকে ফোর্স করতেছি আর আপনারা সামনে যাবেন, আমরা পিছন থেকে ফোর্স করব। কারণ একটা ইয়া ছিল, স্ট্র্যাটেজি ছিল যে আপুদেরকে তো সহজে টাচ করবে না। ধরেন আপনার একজন বোন অথবা আপনার একটা মেয়ে, তাকে যদি পরপুরুষ বা কোনো একটা ছেলে টাচ করে, মানে টাচ করে বাজেভাবে, এটা আপনি মেনে নেবেন? সম্ভব এটা? তো ওই দিন আপুরা সামনে ছিল, পুলিশ মহিলা খুব কম ছিল, পুরুষই ছিল বেশি। ওরা ছাড় দেয় নাই কাউরে, যতগুলা বোন ছিল সামনে প্রত্যেককে পিটাইছে এবং বাজেভাবে টাচ করছে। একজনও টাইগার পাস থেকে যেতে পারে নাই। আমরা 100-150 ছেলে দৌড়ায় সামনে চলে গেছি। তো আমরা ভাবছি কি যে সামনে আর কোনো ব্যারিকেড থাকবে না, হয়তো পিছনেই আছে। 2 নাম্বার গেট পর্যন্ত গেছি, যাওয়ার পরে দেখি যে পিছনেও পুলিশ সামনেও পুলিশ, মাঝখানে পড়ে গেছি আমরা। আমাদের বাম দিকে শুধু দৌড়ানোর রাস্তা আছে, পিছনেও নাই সামনেও নাই ডানেও নাই। তো যখন পুলিশের লাঠি চার্জ শুরু করলো আমাদের উপর, 300 পুলিশ, শিক্ষার্থী আমরা 100 থেকে 150 জন লাইভ করতেছিলাম।
তো পুলিশের লাঠিচার্জের কারণে সবাই দৌড়াচ্ছিল। আমি যখন আমরা প্রথম ব্লক করি রাস্তা, ওই দিন আমি একটা কথা বলছিলাম যে কোনোভাবেই রাজপথ ছাড়বো না, প্রয়োজনে নিজেকে পেট্রোল দেওয়া জ্বালায় শেষ করে দেব, দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বো না। বারবার আমার মাথায় এইটা ঘুরতেছিল এবং এটা আমাকে গিলটি ফিল করাইতেছিল যে আমি তো মানে মানুষ যাদেরকে আমি কথা দিছিলাম তাদের সাথে আমি প্রতারণা করতেছি, দেশের মানুষের সাথে প্রতারণা করতেছি। তো যখন দেখলাম যে আমার পিছনে আর দৌড়ায় যাওয়ার আর কেউ অবশিষ্ট নাই, আমি সবার পিছনে, ডাকলাম সবাইকে, কেউ দাঁড়ায় নাই, কারণ স্বাভাবিকভাবেই দাঁড়াবে না। ছাত্রলীগ এবং পুলিশ মিলে আমাদেরকে অ্যাটাক করতেছিল। তো আমি দাঁড়ায় গেলাম, চোখটা বন্ধ করলাম, বন্ধ করে এমনি দাঁড়ায় গেলাম, বলতেছি যে শুট মি। তো আমি ইন্নালিল্লাহি পড়তেছি আর আব্বা আম্মার কথা মনে হচ্ছে। তারপর হঠাৎ করে দেখি যে কেউ একজন আমাকে এসে ধাক্কাচ্ছে। তো দেখলাম যে পুলিশে ধাক্কাচ্ছে, 5-6 কিলো দৌড়ায় আসছি আমরা, শরীরে কোনো এনার্জি নাই। তো আমিও পাল্টাপাল্টি ধাক্কাচ্ছি, এক পর্যায়ে পড়ে যাই। তো যেখানে 100 মানুষ ছিল 30 মিনিটের মধ্যে সেইখানে 2000-এরও বেশি মানুষ হয়ে গেছে। এবং 11 জুলাইয়ের পর থেকে স্বৈরাচারের কোনো বুলেট এই দেশের ছাত্র জনতাকে দাবায় রাখতে পারে নাই, কেউ বুলেট ভয় পায় নাই। প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, কার আগে কে বুলেটের সামনে দাঁড়াবে। স্বৈরাচারের রক্ত চক্ষুকে উপেক্ষা করে আমরা আজকের এই মঞ্চে দাঁড়িয়েছি। যদি আবারও কেউ নব্য স্বৈরাচার হয়ে ওঠার চেষ্টা করে, আমাদের এই বুকটা সবসময় পাতে থাকবে ইনশাল্লাহ। অনেকে আজকে নির্বাচনের বয়ান তোলে, আমি স্বাভাবিকভাবেই মানে হচ্ছে আওমীলিগ নির্বাচনে আসবে কিনা সেই সিদ্ধান্ত নেবে বাংলাদেশের ছাত্র জনতা। আমি স্বাভাবিকভাবেই গ্রামে গঞ্জে বা হচ্ছে একদম প্রান্তিক অঞ্চলে গিয়ে মানুষদের সাথে মিশতে পছন্দ করি। যতগুলা জায়গায় আমি গিয়েছি আজ পর্যন্ত একজন মানুষও বলে নাই যে আওমীলিগ নির্বাচনে আসবে কিনা, এটা পরের আলাপ, আগে আওমীলিগের বিচার নিশ্চিত করতে হবে। প্রত্যেকটা মানুষ গ্রামে গঞ্জে আনাচে কানাচে প্রত্যেকটা মানুষের চোখের দুশ্মন হচ্ছে এই আওমীলিগ, কারণ তারা তাদের সন্তানদেরকে হত্যা করেছে। আপনি কি আপনার সন্তানদেরকে যে হত্যা করবে তাকে এভাবে মাফ করে দিবেন? আমরা এত সুশীল হইতে পারি নাই, আমরা এত সুশীল হইতে পারবো না। যারা আমার ভাইদেরকে হত্যা করছে তাদের বিচার নিশ্চিত করতে হবে। তারপর বাংলাদেশের জনগণ নিশ্চিত করবে আওমীলিগের মতো সন্ত্রাসী সংগঠন রাজনীতিতে আসবে বা নির্বাচনে আসবে কি আসবে না।
তো আমাদের এখন ঐক্য খুবই প্রয়োজন। আজকে ভারতের দাদাবাবুরা বিভিন্ন ষড়যন্ত্র করছে, বাংলাদেশ নিয়ে খেলার চেষ্টা করছে। আমরা আজকে ঢাকা কলেজ থেকে বলে দিতে চাই, দাদাবাবুদের কোনো ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হবে না। দাদাবাবুদের সকল ষড়যন্ত্র রুখতে ঢাকা কলেজ আগে রুখে দাঁড়াবে। আমরা পরিশেষে বলতে চাই, এই বাংলাদেশকে নিয়ে খেলার যদি কেউ চেষ্টা করেন, আপনারা কেউ ছাড় পাবেন না। বাংলাদেশের হিন্দু মুসলিম সবাই বাংলাদেশি, পাহাড় থেকে সমতল আমরা বাংলাদেশি। এই বাংলাদেশকে নিয়ে খেলার চেষ্টা করবেন না। দাদাবাবুদের এজেন্ডা যে বাস্তবায়ন করতে চাইবেন তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে। প্রত্যেকটা দেশের সাথে যেভাবে বাংলাদেশের সম্পর্ক থাকে, ভারতের সাথে সেভাবে বাংলাদেশের সম্পর্ক থাকবে। কথা হবে চোখে চোখ রেখে। কারো কোন এজেন্ডা যদি এই দেশে কেউ বাস্তবায়নের চেষ্টা করে, তাদের বিরুদ্ধে চরম হুঁশিয়ারি জারি থাকবে ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ, বিপ্লব দীর্ঘজীবী হোক।